ইলিশ মানেই হচ্ছে বাঙালির বিশেষ কিছু আকর্ষণের মধ্যে অন্যতম একটা আকর্ষণ। আর সেই ইলিশের সাথে যদি সর্ষের নামটা যোগ হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। তো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা বুঝতেই পেরে গেছেন যে আজকের রেসিপিতে রয়েছে মজাদার সরষে ইলিশের ঝটপট একটা রেসিপি। আজকের রেসিপিতে থাকছে কিছু টিপস যেগুলো ফলো করে রান্না করলে সরিষা ইলিশ একদমই তিতা লাগবে না, উল্টে আরও বেশি টেস্টি লাগবে। তো প্রথমেই আমি এখানে হলুদ সরিষা নিয়েছি, আর এই সরিষাগুলো কিন্তু প্যাকেটিং করা ছিল, তারপরেও এটার মধ্যে অনেক ময়লা ছিল, সেগুলো আমি আগে বেছে নিলাম। তারপরে এই সরিষাগুলো আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, আর অবশ্যই কিন্তু ভিজিয়ে রাখতে হবে, এটাও কিন্তু একটা টিপস সরিষা তিতো না হওয়ার। এবারে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছগুলোর মধ্যে সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর ইলিশ মাছ কিন্তু সবসময়ই রান্না করার এক দেড় ঘন্টা আগে কেটে লবণ দিয়ে মেখে রেখে তারপরে আবার ধুয়ে আবার রান্নার প্রসেসিংয়ে চলে আসতে হয়। আমিও আজকে সেটাই করেছিলাম। এবারে আপনারা দেখতেই পারছেন সরিষাগুলো কিন্তু ফুলে অনেকটা বড় বড় হয়ে গেছে। এখন এই সরিষাগুলোকে একটা চালনির মধ্যে নিয়ে খুব ভালোভাবে ট্যাপের নিচে রেখে ধুয়ে নিলাম। এবারে ব্লেন্ডারে জারে মোটামুটি এক টেবিল চামচের মতো কোরানো নারকেল, স্বাদ অনুযায়ী কাঁচা মরিচ আর আগে থেকে ভিজিয়ে রাখা সেই সরিষাগুলো দিয়ে দিলাম, সেই সাথে লবণও দিয়ে দিয়েছি। এবারে অল্প পরিমাণে পানি দিয়ে এই মশলাগুলোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে পেস্ট করা এই মশলাগুলোর মধ্যে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু পাতলা করে নিলাম। এবারে এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে চেলে নিব, এতে করে কিন্তু তরকারির ঝোলটা একদম স্মুথ মাখনের মতো হবে। আমাদের দেশে কিন্তু তিন ধরনের সরিষা পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু যে কোনোটাই ব্যবহার করতে পারবেন, তবে খেয়াল রাখতে হবে সরিষাটা যেন পুরনো না হয়। আর সরিষা বাটার সময় কিন্তু শুধু সরিষা বাটা যাবে না, এই সরিষার সাথে অবশ্যই কিন্তু কাঁচা পেঁয়াজ, মরিচ, লবণ কিংবা অন্য কিছু একত্রে দিয়ে বেটে নিতে হবে। আর আজকে তো আমি এই সরিষার সাথে একটু নারকেল কোড়া ব্যবহার করেছি, এটাতে কিন্তু টেস্টের একটা অসম্ভব ব্যালেন্স চলে আসছিল, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এই সরিষা ইলিশে যদি বাড়তি একটা টেস্ট চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন অল্প পরিমাণে নারকেল কোড়াটা ব্যবহার করার জন্য, এতে করে টেস্টও ভালো আসবে। আর এই সরিষা তেতা হওয়ার যে একটা প্রবণতা সেটা অনেক অংশেই কমে আসবে। তো প্রিয় বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু এদিকে রান্নাটা অনেক দূর এগিয়ে এসেছে, আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি পরবর্তীতে কিন্তু আলাদা করে আবারও পেঁয়াজ আর জিরা বেটে নিয়েছিলাম। তারপরে সরিষার ছেঁকে রাখা সেই স্মুথ মিশ্রণের মধ্যে আমি এই পেঁয়াজ আর জিরা বাটাটাও মিশিয়ে নিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় করা হয়ে গেছে, ক্যামেরা অন করতে আমি ভুলে গিয়েছিলাম। তারপরে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি, আর পেঁয়াজগুলো খুবই হালকা করে ভেজেছি, বেশি কড়া করে ভাজলে এই রেসিপিটার কালারটা কিন্তু নষ্ট হয়ে যেত। তারপরে পেঁয়াজ আর তেলের মধ্যে খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে শুধুমাত্র একটা নাড়া দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আগে থেকে রেডি করে রাখা সেই মিশ্রণটা ঢেলে দিয়েছি। তারপরে মিশ্রণটা যখন ফুটে উঠেছে তখন আগে থেকে রেডি করে রাখা ইলিশ মাছের পিসগুলো দিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে ঢাকনা খুলে লবণটা চেক করে নিয়েছি, একদম পারফেক্ট ছিল। তারপরে কাঁচা সরিষার তেল আর কাঁচা মরিচ দিয়ে আরও এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে চুলা বন্ধ করে ঢাকনা লাগিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে পরিবেশন করছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর ছিল খেতে কিন্তু এর চাইতে আরও বেশি টেস্টি ছিল, আর তিতা তো একদমই লাগেনি। এখন ছোট্ট আরও একটা টিপস শেয়ার করি। এই রেসিপিটা রান্না করে ঠান্ডা হওয়ার পরে কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করবেন, তাহলে কিন্তু একদমই তিতা লাগবে না। অনেক সময় গরম গরম খেতে গেলে একটু একটু তিতা লাগতে পারে। ইনশাল্লাহ আজকের এই রেসিপিটা ফলো করে রান্না করলে আপনাদের সরষে ইলিশটাও একদম পারফেক্ট হবে, তিতাও লাগবে না। সেই জন্য চাইলে কিন্তু ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।